আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাকসুতে কারচুপির অভিযোগ তুলে একটি প্যানেলের নির্বাচন বর্জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের Revolution for Test of Humanity panel. একই সঙ্গে আরও একটি প্যানেলও ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নির্বাচনী কারচুপির অভিযোগ তুলেছে। এরপর জানাবো চাকসু নির্বাচন কারচুপির অভিযোগ ফল স্থগিত না হলে দেখে নেয়ার হুঁশিয়ারি বাম প্যানেলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল। দ্রোহ পর্ষদ কারচুপি হওয়া কেন্দ্রগুলোর ফলাফল স্থগিত না করলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেখে নেয়ার হুঁশিয়ারি দিয়েছে প্যানেলটির প্রার্থীরা। এদিকে জুলাই সনদ নিয়ে গণভোট আগে হলে নির্বাচন কিভাবে হবে প্রশ্ন রিজভীর। যদি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হয় সেক্ষেত্রে নির্বাচন ও গণভোট একসঙ্গে করা ছাড়া গণতন্ত্র নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ তিনি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, জাতীয় নির্বাচনে বহুবিধ কাজ থাকে, জুলাই সনদ নিয়ে গণভোট আগে করলে নির্বাচন কিভাবে করবে, তখন এটি নিয়ে ধোঁয়াশা তৈরি হবে। এবারে জানাবো জুলাই সনদ নাগরিকদের কাছে বিতরণের অনুরোধ আলী রিয়াজের। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, আমরা চেষ্টা করছি জাতীয় সনদের কপি শুধু অনুষ্ঠানে নয়, পরবর্তীতে যে প্রত্যেক নাগরিকের কাছে পৌঁছে দেওয়া যায়। এ বিষয়ে সরকারকেও অনুরোধ জানানো হবে যেন এটি সবার কাছে বিতরণ করা হয়, যাতে করে সবাই জানতে পারে আসলে আমরা কি বিষয়ে কাজ করছি। এবং সর্বশেষ জানাবো আটাশ ঘন্টার চেষ্টায় রূপনগরের আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর মিরপুরে রূপনগর কেমিক্যাল গোডাউনের আগুন প্রায় আটাশ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস এর পাঁচটি ইউনিটের সর্বশেষ কাজ করে ঘটনাস্থলে। ভয়াবহ এই আগুনের ঘটনায় এখন পর্যন্ত ষোলো জন নিহত হয়েছে। আজ আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে নিশ্চিত করেছে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চাকসুতে কারচুপির অভিযোগ তুলে একটি প্যানেলের নির্বাচন বর্জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের Revolution for State of Humanity panel. একই সঙ্গে আরও কয়েকটি প্যানেলও ইসলাম ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছে তারা। বুধবার পনেরো অক্টোবর বিকাল পাঁচটার দিকে কলা অনুষদ ভবনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে নির্বাচন বর্জনের ঘোষণা দেন প্যানেলের ভিপি সহসভাপতি প্রার্থী কেফায়েতুল্লাহ। তিনি বলেছেন, আমরা নির্বাচন বর্জন করেছি কারণ এখানে শিবিরপন্থী প্যানেলকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমরা একটি পুনঃনির্বাচন চাই যেখানে সব প্যানেলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে। এছাড়াও বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত দ্রোহ পর্ষদ ও বৈচিত্র্যের ঐক্য প্যানেলও নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছে। বিষয়ে দ্রোহ পর্ষদের ভিপি প্রার্থী রিজুলক্ষ্মী বলেছেন, এই নির্বাচন কার্যত একটি একক প্যানেল নির্ভর হয়ে পড়েছে। আমরা প্রত্যাশা করেছিলাম এবং মনে করেছিলাম অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু আমাদের সেই প্রত্যাশার প্রতিফলন হয়নি। তাই আমরা এই নির্বাচনকে বানচাল করার নির্বাচন হিসেবে স্বীকৃতি দিয়ে নির্বাচনকে বর্জন করার ঘোষণা দিচ্ছি। নির্বাচনে এককভাবে ছাত্র শিবির কারচুপি করেছে বলে অভিযোগ করেন তারা। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। চাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ, ফল স্থগিত না হলে দেখে নেয়ার হুঁশিয়ারি বাম প্যানেলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল দ্রোহ পর্ষদ। কারচুপি হওয়া কেন্দ্রগুলোর ফলাফল স্থগিত না করলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্যানেলটির প্রার্থীরা। আজ বিকাল সাড়ে পাঁচটার দিকে চাকসু ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে সব অভিযোগ তোলেন পর্ষদের ভিপি প্রার্থী রিজুলক্ষ্মী অবরোধ রিজুলক্ষ্মী অবরোধ বলেন, আমরা খুব উদ্বেগের সঙ্গে সকাল থেকে বিভিন্ন ধরনের অনিয়ম দেখেছি। নির্বাচন কমিশনারকে জিজ্ঞেস করেছিলাম অমোচনীয় কালি ব্যবহার করা হচ্ছে কিনা, তারা বলেছেন হচ্ছে, কিন্তু দেখা গেছে কালি অমোচনীয় ছিল না। IT ফ্যাকাল্টিতে প্রিজাইডিং অফিসারদের স্বাক্ষর ছাড়াই ভোট গ্রহণ চলছে।
বিবিএ ফ্যাকাল্টিতে একই ঘটনা ঘটেছে। এমন বিবিএ ফ্যাকাল্টিতে ছাত্রী সংস্থার একজন কর্মী ভোট কেন্দ্রে ঢুকে ভোটারদের স্লিপ দিয়েছেন। তিনি অভিযোগ করে বলেছেন, শিবির সমর্থিত প্যানেল আচরণবিধি ভঙ্গ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু আমাদের উপর সব সময় বাধা দেওয়া হচ্ছে। তাহলে আগে থেকেই বলে দিতে পারতেন এই নির্বাচন একপেক্ষিক নির্বাচন, অন্য প্যানেলের প্রয়োজন নেই। সংবাদ সম্মেলনে রিজুলক্ষ্মী অবরোধ আরও বলেছেন, আমরা যখন অভিযোগ জানাতে গেছি তখন নির্বাচন কমিশন বলেছে আপনাদের অভিযোগ অলীক কল্পনা, এটা প্রমাণ করে প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। আমরা দাবি জানাচ্ছি কারচুপির অভিযোগ ওঠা কেন্দ্রগুলোতে ফলাফল স্থগিত করতে হবে, তা না হলে সাধারণ শিক্ষার্থীরা দেখে নেবে কিভাবে অধিকার আদায় করতে হয়। তারা আরও অভিযোগ করে বলেছে, এই ধরনের নির্বাচনের কারচুপি আমরা মানব না, নির্বাচন কারচুপি হলে এই বিষয়গুলো আমরা দেখে নেব। জুলাই সনদ নিয়ে গণভোট হলে নির্বাচন কিভাবে হবে প্রশ্ন রিজভীর। যদি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, সেক্ষেত্রে নির্বাচন ও গণভোট একই সঙ্গে করা ছাড়া গণতন্ত্র নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, জাতীয় নির্বাচনে বহুবিধ কাজ থাকে, জুলাই সনদ নিয়ে গণভোট আগে করলে নির্বাচন কিভাবে করবে, তখন এটি নিয়ে ধোঁয়াশা তৈরি হবে। তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা দিন দিন বাড়ছে, দ্রুত জাতীয় নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না দিলে এই সমস্যাগুলো আরও ঘনীভূত হবে। পিআর পদ্ধতিতে তিনি আরও বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনে হঠাৎ করে পিআর এর কথা বললে বিভ্রান্ত তৈরি হবে। দীর্ঘদিন পিআর এর কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে হচ্ছে পিআর আমাদের দেশের মানুষ এখনো বোঝে না। পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হলে অবশ্যই আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। ভবিষ্যতে যেন পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করতে চাই বলে জানান তিনি। আগামী সংসদে পিআর নিয়ে আলাপ আলোচনা হতে পারে, কারণ ওই সংসদ নির্বাচনে আমরা সবাই তখন জনগণকে সংসদের মাধ্যমে পিআর পদ্ধতি বোঝাতে পারব। এই পিআর পদ্ধতি তখনই বাংলাদেশে মূলত কার্যকর হবে। এই মুহূর্তে পিআর পদ্ধতি আসলে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য তিনি এতটাই আগ্রহ নয়। শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিআর পিআর করা হচ্ছে, প্রকৃতপক্ষে দেশের কোনো মানুষই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। বিএনপি চায় সংসদীয় পদ্ধতিতে একটি গণতান্ত্রিক নির্বাচন। সে নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধি বাছাই করবে। এছাড়াও কেউ যদি পিআর পদ্ধতিতে এখানে ভোট দেয় তাহলে তার পছন্দের যে প্রার্থী দেখা গেল সে অন্য একটি বিভাগে এমপি হয়েছে, তার বিভাগে অন্য লোক। সুতরাং যাকে ভোট দিলেন সে ব্যক্তি যদি আপনার উন্নয়নে অংশীদারি হতে না পারে তাহলে এই ধরনের পিআর পদ্ধতি দেশের মানুষ আসলে মেনে নেবে না বলে মন্তব্য করেন তিনি। তাই পিআর পদ্ধতির সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব বিষয়ে কথা বলেছেন। জুলাই সনদ নাগরিকদের কাছে বিতরণের অনুরোধ আলী রিয়াজের। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, আমরা চেষ্টা করছি সনদের কপি শুধু অনুষ্ঠানে নয়, বরং এদেশের প্রতিটি নাগরিক সমাজের কাছে এই কপি আমরা প্রেরণ করতে চাই, যাতে করে দেশের মানুষ জুলাই সনদ সম্পর্কে সবকিছু বুঝতে পারে। প্রতিটি ছাত্র জনতা এই বিষয় নিয়ে তারা নিজেদের করে নিজেদের মতো করে সবকিছু ভাবতে পারে। আমরা এজন্য একটি ব্যবস্থা গ্রহণ করতে চাই, প্রচারপত্র বিলি করতে চাই, যাতে করে এই বিষয়গুলো এদেশের প্রতিটি মানুষ বুঝতে পারে, জানতে পারে। যেহেতু এই সনদগুলো হচ্ছে নতুন, এর আগে কখনোই এসব বিষয় দেশে আসেনি, তাই এই বিষয়গুলোকে অবশ্যই জনগণকে জানাতে হবে এবং জনগণকে জানাতে হলে অবশ্যই এসব বিষয়গুলোর প্রচারপত্র জনগণের মাঝে ছড়িয়ে দিতে হবে। তা না হলে আমরা কি করছি না করছি জনগণ এই বিষয়গুলো বুঝতে পারবে না। সরকারের পক্ষ থেকে আমরা এই কাজটি করার ব্যাপারে ভাবছি বলে জানান তিনি। তিনি আরও বলেন, আমরা এই বিষয়গুলো ভাবছি এবং খুব দ্রুত এ বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব বলে জানিয়েছেন তিনি। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও আমাদের সহায়তা করা হবে এমনটা মনে করা হচ্ছে। জুলাই সনদ সমস্ত রাজনৈতিক দলদের সঙ্গে নিয়ে আগামী সতেরো তারিখে স্বাক্ষরিত হবে। জুলাই সনদে বিএনপির দুইজন, জামাত ইসলামের দুইজন, জাতীয় নাগরিক পার্টির দুইজন, এছাড়া অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দদের প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবেন। তারা সনদে স্বাক্ষর করবেন। এটি একটি ইতিহাস হয়ে দাঁড়াবে বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকার এই সনদ নিয়ে দীর্ঘদিন ধরে সনদ প্রকাশ করলেও কিন্তু এখনও সনদের ব্যাপারে কোনো আইনি ভিত্তি বা এখনও সনদে স্বাক্ষর করা হয়নি। কিন্তু এখন দীর্ঘদিন পর তিনি সনদটি যথাযথভাবে তৈরি করে সবার মাঝে পৌঁছে দিতে চান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।